সুপ্রিয় বরিশাল, আগামীকালকে দুইটা ট্রফি নিয়ে বরিশাল আসছে। আগামীকাল রবিবার দুপুরে লাঞ্চের পরে বেলস পার্কে আমাদের ট্রফি উন্মোচন হবে। সেই সাথে এই 2025 সালের ট্রফির যারা জয়ের নায়ক বিপিএল এর ফরচুন বরিশাল টিমের সকল ক্রিকেটাররা থাকবে এবং গতবারে 2024-এ ট্রফি জয়ের সাথে যারা ছিল তাদের মধ্যে থেকেও দুই একজন থাকবে, যেমন সাইফুদ্দিন, কামরুল ইসলাম রাব্বি, তাদেরও থাকার কথা। ইনশাল্লাহ আগামীকালকে লঞ্চে করে আসতেছে না, সিকিউরিটি পারপাসে বিমানে যাবে। আমি আছি সাথে। আপনারা কালকে লাঞ্চের পরে বেলস পার্কে চলে আসবেন। ইনশাল্লাহ ক্রিকেটাররা সহ 24 সাল এবং 25 সালের দুইটা ট্রফি নিয়ে কালকে বেলস পার্কে অনুষ্ঠান হবে। শুধুমাত্র এই দাওয়াতটা দেওয়ার জন্য ভিডিওটা করা। আগামীকালকে সকালে সকালে এখান থেকে ফ্লাইটে করে বরিশালের উদ্দেশ্যে আসবে। লাঞ্চের পরে বেলস পার্কে অনুষ্ঠিত হবে অনুষ্ঠান। সেই সাথে আমি আবারও বলতেছি, 25 সালের ম্যাক্সিমাম ক্রিকেটার মানে টোটাল টিম থাকবে এবং গতবার 24 সালের ট্রফি জয়ের আমাদের টিমে যারা ছিল সাইফুদ্দিন, কামরুল ইসলাম রাব্বি এবং আরও দুই একজন থাকতে পারে, সম্ভাবনা আছে। সবাই আসতেছে কালকে। বরিশালবাসী যে যার অবস্থান থেকে জার্সি পরে, পতাকা পরে, আমাদের বরিশালের লোগো সম্বলিত যত পতাকা আছে সব নিয়ে বেলস পার্কে চলে আসবেন এবং সারা দেশকে দেখাই দিতে হবে আমরা বরিশাল যে সারা দেশের সেরা, ক্রিকেটের সেরা, শেরে বাংলার দল, দক্ষিণবঙ্গের দল। এই দলটা দুইটা ট্রফি রাজার হালে কালকে উন্মোচন হবে। সারা বরিশাল কাঁপবে স্লোগানে স্লোগানে, ফরচুন বরিশাল স্লোগানে স্লোগানে পুরো বরিশাল কাঁপাই দিব, সারা দেশ দেখাই দিব, সোশ্যাল মিডিয়া কাঁপাই দিব। আমরা দুইটা ট্রফির মালিক এবং সারা দেশ দেখবে বরিশাল কতটা ক্রিকেট প্রেমী, কতটা ক্রিকেটের জন্য পাগল, ফরচুন বরিশালের জন্য কতটা পাগল এবং আমরা যে দেশের সেরা সেটা কালকে প্রমাণ করে দিব। যে যার অবস্থান থেকে চলে আসবেন দুপুরের পরে। ইনশাল্লাহ দেখা হচ্ছে বেলস পার্কে।